To honor Mr. Karamatullah Biplob from State of Newark, it is a proclamation uh, we are honoring and recognizing for everything that he did for Bangladesh and South Asia. Um, whereas it is with great admiration that this honorable body acknowledge and recognize Karamatullah biplob for his outstanding expertise আপনারা জানেন বাফল এখন বাঙ্গালি পপুলেশন গ্রোয়িং বাঙ্গালি কমিউনিটি আর ওরা আমার কলিগ আমরা একসাথে কাজ করি অলওয়েজ আপনার বাঙালিদের জন্য আমি অলওয়েজ আমি এভরি সিঙ্গল ডে সিটি হলে আপনার বাঙালিদের জন্য আমি ফাইট করি অনেক অনেক ল অনেক আইটেম যেটা আমাদের কমন কাউন্সিল যেটা লেজিসলেটিভ বাড়ি ওই জায়গা থেকে লগুলো পাস হয় এরপরে আপনার ওইটা ল যখন আপনার কমন কাউন্সিল অ্যাপ্রুভ করে ওইটা সিটিতে ওইটা ওরা স্টার্ট করে সো আমি ওদের সাথে রিলেশনশিপ বিল করছি সো দ্যাট আমার আমরা বাঙালিরা যারা আসি আমরা যাতে ওরা আমরা যাতে ল্যাফ আউট না হই আমাদের এনিথিং যাতে সব কিছু ইজি হয় দ্যাটস হয় আমি ব্রেজ হয়ে আমি অ্যাজ এ বাঙালি অ্যাডভোকেট হিসাবে ওদের বাঙালিদের জন্য কাজ করতেছি